আর ভাই বললেন না, 2 টাকাতে একটা চকলেট কিনে 1000 টাকা নোট।
2 টাকার চকলেট কিনে 1000 টাকা নিতে তো ভাঙাই দেন।
হ্যাঁ নাই আমার কাছে ভাঙতি, উনি এসে বললেই হয় যে আমার একটা ভাঙ।
তাহলে একটা কাজ করেন, আপনি একটা কাজ করেন, ওই যে 1000 টাকাটা আপনি রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রেখে দেন ভাই, কালকে ভাঙতে হলে পারে বাদ বাকি টাকা কালকে নিয়ে যান।
ভাই 5 চকলেট আছে নাকি?
আছে,
দেন দিন একটা। ডেট আছে তো নাকি?
হ্যাঁ ডেট আছে।
কেমন কেমন লাগছে মনে হচ্ছে।
কেমন লাগছে?
তেঁতুলেরটাই মনে হয় ভালো লাগে নাকি?
আমারটা ভালো লাগছে।
আমি তো ভালো না,
কি দিচ্ছেন?
একটা চকলেট নিলাম না,
খুচরা টাকা দেন, একটা চকলেট নিয়ে কেউ 1000 টাকা নোট দেয়?
দেখেন ভাঙতে হয় কিনা ভাই।
না ভাই ভাঙতি নাই ভাই, 1000 টাকা নোট দিচ্ছেন আপনি একটা চকলেট নিয়ে, এটা কোনো কথা হইল না। 2 টাকা দামের চকলেট।
ভাঙতে হবে না,
না না ভাঙতে হবে না, 2 টাকা খুচরা দেন।
অনেক দোকানে ঘুরছি ভাই, কেউ তো ভাঙতে চায়
সেটা আপনার ভাঙতি লাগলে সেটা বলতে পারেন, 2 টাকা দামের একটা চকলেট নিয়ে আপনি যদি বলেন এটা টাকা রাখেন, এটা কোনো কথা হইল না। ভাঙতি লাগলে আপনি বলবেন যে ভাঙতি করার জন্য 1000 টাকা আমি ভাঙাই দেবো।
না। এটা আমি অবশ্য নিজের বুদ্ধিতে করিনি ভাই। একজন বললো যে দোকানদারের কাছে সদাই না কিনলে কোনদিন ভাঙতে দেয়, ভাবলাম এটা
না তা ঠিক আছে, তা বললে আপনি 2 টাকার একটা সদাই কিনে এই 1000 টাকা নোট দিবেন ভাই, এটা তো হয় না। খুচরা না ভাই, খুচরা হবে না, খুচরা হবে না।
দেখেন হয় কিনা ভাই।
আপনার কাছে 2 টাকা খুচরা থাকলে দেন।
আমার কাছে 2 টাকা নাই ভাই।
এইসব ইয়ার্কি করতে কেন দোকানে আসেন ভাই?
আমি ভাঙতে জন্য তো অনেক জায়গায় ঘুরছি ভাই।
এখন ওর কাছে তো ভাঙতি নাই, তো আমি বলছি ভাই, আমি বলছি যে হ্যাঁ
আমার এক দোকানদার বললো সদাই না কিনলে 1000 টাকা নোট কেউ আপনার ভাঙতে দেবে না ভাই।
হ্যাঁ
আর আমি ভাবলাম যে একটা চকলেট নেই, এই জন্য আমি একটা চকলেট নিয়ে ভাবলাম যে টাকাটা একটু ভাঙতে করে নিই।
টাকাটা রেখে যান, টাকাটা রেখে আপনি কালকে এসে নিয়ে যান, খুব দরকার।
আমার তো যাওয়ার কোনো টাকা নাই রে ভাই।
তাহলে আপনি যাবেন কই?
যাবো আমি এখান থেকে কুমারখালী ভাই।
কুমারখালী। তাহলে কি করা যায় শোনেন, আপনি 1000 টাকা রেখে, আর কুমারখালী যাওয়ার ভাড়া হচ্ছে 50 টাকা, তো আপনি 50 টাকা দিয়ে দেন, আপনি বাদ বাকি টাকা কালকে নিয়ে যায় না।
50 টাকা এটাই ভালো হয়, কালকে এসে নিয়ে যান।
আচ্ছা আধা ঘন্টা নয় বসি ভাই, বসে দেখি ভাঙতে হয় কিনা।
আধা ঘন্টা বসবেন তো আপনি গাড়ি ছাড়ে দেবেন না, আপনি ট্রেনে যাবেন না?
আর ট্রেনে যাবো ভাই,
তো ট্রেনে যাবে, ট্রেন তো চলে যাবে। আপনি 50 টাকা নিয়ে চলে যান, আবার কালকে এসে আবার নিয়ে যান টাকা।
এই কোনো কথা, 2 টাকাতে একটা চকলেট কিনে 1000 টাকা নোট দেন।
খাই ফেলেছেন চকলেট? খাই ফেলেছেন?
চকলেট তো আমি খেয়ে ফেলেছি ভাই।
এই তো চকলেট তো মানে একেবারে পচাম পচাম করে চষতেছেন আমি দেখছি আপনি।
ভাই আপনি এখন বর্তমানে আপনি যাওয়ার ভাড়া 50 টাকা নিয়ে যান, 1000 টাকা থাক, বুঝছেন? আপনি কালকে এসে বাকি টাকা নিয়ে যান।
এটা হয় ভাই, আবার আসা হবে কিনা কুষ্টিয়ায়।
তা আপনি আসবেন না?
এদিকে আর কাজ ছিল না, ওই ভাঙতি করার জন্য আসছিলাম ভাই।
নেন,
তাহলে আপনি 50 টাকা নেন, 50 টাকা নিয়ে চলে যান, আপনি কালকে এসে নিয়ে যান, কালকে এসে আবার বাদ বাকি টাকাটা নিয়ে যান আপনি, সমস্যা কি?
বিপদে পড়লাম তো ভাই আপনার।
এখন বিপদে, এখন তো সবাই বিপদে পড়ছে, সেও বেচারা 2 টাকার পালস বিক্রি করে বিপদে পড়েছে, আপনি 1000 টাকার নোট দিয়ে বিপদে পড়েছেন, তাই না?
আপনি তো এই নেওয়ার আগে একটু বলা দরকার ছিল, ভাই আমার কাছে 1000 টাকা নোট ভাঙতে হবে, এটা বলা উচিত ছিল না আপনার।
এক দোকানদার বললো যে ভাই আপনি কিছু সদাই নেন, দেখেন ভাঙতি করে দেবেন।
এই একদম কিছু সদাই বলতে 2 টাকা দামের একটা চকলেট,
এখন দাম তো ফ্যাক্টর নয়, এটা আমি ভাবলাম এটা সদাই নিই।
আপনি আর কিছু নেন, আর কিছু নিয়ে যান, আর কিছু নিলে কি ভাঙতে হবে?
আমার তো আর কিছু লাগবে না ভাই।
নেন, আর কিছু নিয়ে যান।
তাহলে এখন 50 টাকা নিয়ে যান, কালকে আপনার গাড়ি ভাড়ার টাকা।
না আর কিছু লাগবে না।
টিস্যু পেপার টেপার লাগে না? টিস্যু পেপার ওই নাক পরিষ্কার করার জন্য টিস্যু পেপার লাগে, টিস্যু পেপার নিয়ে যান।
না ভাই, ওগুলো না না
আপনি তো মাঝে মধ্যে এদিকে ঠান্ডার ধাত আছে, ঠান্ডা মান্ডা লাগে, নিয়ে যান।
ভাই এগুলা ভালো না, বুঝছেন? এই 2 টাকা
ভাই, এত কথা শোনার দরকার নেই, দেন আপনার 2 টাকা দেন, আমার 1000 টাকা থাকুক।
এখন এই যে ভালো হবে, এখন কেমনে বাড়াচ্ছে আপনার 2 টাকা?
এই যে এখন এখন বাড়াচ্ছে, এখন বাড়াচ্ছে। হ্যাঁ,
ওই আপনার 1000 টাকা। আবার বললেন না যে কই টাকা দিছি কিনা, পাইছেন?
টাকা পাইছেন?
হ্যাঁ পাইছি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ আচ্ছা না ঠিক আছে, ঠিক আছে, আপনি ওই ট্রেনের দেরি হয়ে গেল ভাই।
শিক্ষাও পাইছি ভাই আপনাদের থেকে। আপনারা কত ভালো মানুষ। হ্যাঁ শিক্ষাও পাইছি ভাই, চরম শিক্ষা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই।
আচ্ছা।